এই শালা চান্দি সিরা বান্দির বাচ্চা, তুই কি আমার চিনিস? আমার এলাকায় যে খোঁজ নে দেখা লতিফ জারিও কিটা
কি রে তোর তো দেখে নি।
এটাকে তুই মনে হয় আমার চিনিস নে, তোর মাইরিয়ে কিন্তু ব্যালিয়ন ফাটি ফেললো মনে। শালা তোর নিজের এলাকায় আইছে বলে তুই আমার যেমি খুশি সেমি ধরে মারছিস। শালা আমার এলাকায় যাস, তোর বাইলিয়ন মাইরে কি ফেললো বনে।
চাচা,
কি গো ভাইস্তে?
তুমি যে গাছের বাল পরিষ্কার করা নিয়ে এত ব্যস্ত হচ্ছ, তোমার ছেলে এইদিকে নষ্ট হয়ে আছে, সেটা তোমার বাল উঠে।
কি গো ভাইস্তে, আমার ছেলে তো গাড়ি ঘোড়ার কোনো ইঞ্জিন না যে নষ্ট হয়ে যাবে।
চাচা তোমার কথা ঠিকই আছে, কিন্তু তোমার ছেলে যে তোমার শালার সাথে মিশে ভিএম কাছে বিড়ি খাওয়া শিখছে, এইটুকু তো তুমি বুঝলে না।
ওরে শালা সাউরি সওয়াল, আমার বাড়ি বেড়াতে এসে আমি আবার ভালো মন্দ খাওয়াচ্ছি, আর তুই আমার ছেলের এভাবে বিড়ি খাওয়া শিখাচ্ছিস, তারা তোর তো ছাপেনি। সুমন্দির ছেলে তো তুই দিয়ে আসি আগে দাঁড়া।
হ্যাঁ সিদ্ধি হলাও দিন আর।
ভাগিনা হাল হারাইস না, ভালো করে হাঁট।
মামা তোমার কাছে আমি বিড়ি খাতেছিলাম, তুমি বিড়ির ভিতরে আমার মাল পিড়ে খাওয়াইলে, কাজটা তুমি ঠিক করলে না। আমার বাপ জানতে পারলে আমার চুগিয়ে হেলাবে না। তুমি আমার বাপের বুঝাতে পারবান তো?
আর ভাগিনা সমস্যা নাই, আমি তোর মামা আছি না, ওই শুয়োরের বাচ্চাকে আমার বোঝানো কোনো ব্যাপারই না।
বোকাচোদা, তুই আমার বাপকে সরে বাচ্চা বললি?
না মানে দোলা ভাইকে বোঝানো কোনো ব্যাপারই না, আমি বোঝাবুঝির উপরে পিএইচডি করেছি ভাগিনা। এখন ওইসব কথা বাদ থাক, আমার গার ফাটা খিদে লেগেছে, চলো বাড়িতে যাই।
अच्छा, ठीक है।
কি হলো ভাগ্নে, তোর পুঙায় কি মশাই কামড়ালো?
মামা এই রাস্তায় যাব না, ওই পাড়ার ছিলে বিলে আমি এমনিতে গেলি প্রত্যেকদিন আমার নারে। এই রাস্তায় যাবো না, যাবো এই রাস্তা দিয়ে আজকে। চলো।
কোন যাচ্ছি ভাগ্নে, তোর মামা সম্পর্কে তো ধারণা নেই। আমার এলাকায় যদি কোনো জাইরো থাকে, এই জাইরোর মধ্যে আমি এক নাম্বার, সব খাতা নামের আগে আমার নাম থাকে। এই যে অমুকে ছিলে লতিফ জাইরো, আমার সাথে চ।
अच्छा।
এই চ, আমি আছি না, আজ বাইলিয়ন মাইদিয়ে সব করে কি ভাই নেবো।
মামা ওরা কিন্তু তিন চারজন থাকে, ওর সাথে তুমি পারবা না নে।
ওই কোনো ব্যাপার না, তোর মামা আছে, চ।
ওই ওই ভোল্টার এদিকে আয়। তো সেদিনকে বলিলাম না এই পাক দিয়ে যাওয়ার সময় আমার সালাম দিবি।
আজকে সালাম টালাম কিছু দিতে পারবো না নে, আজকে আমার মামার সাথে আছে।
এই শালা চান্দি সিরা বান্দির বাচ্চা, তুই কি আমার চিনিস? আমার এলাকায় যে খোঁজ নে দেখা লতিফ জাইরো কিটা।
কি রে তুই তোর মামা সাথে করে আনিস বলে আমাদেরকে ভয় পাচ্ছিস না?
তুই ভূত না কুকুর, তোর দিকে ভয় পাবো? আমার মামা শুয়োর, তাই না মামা?
শুয়োর বাচ্চা শিখালাম কার কইলেও কি?
ভাই ওরা বললো কি?
হ্যাঁ তাই তো রে, শালা তো কিছু না কয়ে শালা। এই শালা
এ দেখে তুই আমার গায়ে হাত দিয়েছিস দিয়েছিস ভালো কথা, আমার ভাইগনের গায়ে যেন ফুলি টুকা যেন না পড়ে।
তোর ভাগ্নে তো ভাগ্নে, আরে তোর তো খাবেনি শালা।
দেখে তুই বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু, তোর মাইরে কিন্তু ঠেঙে টেংরি ছুটি ফেল দেবো।
শালা তোর তো দেখে নি।
এ দেখে তুই মনে হয় আমার চিনিস নে, তোর মাইরিয়ে কিন্তু ব্যালিয়ন ফাটি ফেল দেবো নে।
এই তোর ওয়েটের সাথে কিন্তু কথা রেট বেশি আছে, তুই চুপ মেরে থাক।
আমি তো এবার কথা কইনি, তুমি এবার মাইলে কি করতি?
শালা তুই কথা কলু মার খাবি না কলু মার খাবি?
এ আবার কি বালের নিয়ম, কথা কলু মাসি না কলু মাসি। শালা তোর নিজের এলাকায় আইছে বলে তুই আমার যেমি খুশি সেমি ধরে মাসি। শালা আমার এলাকায় যাস তোর বাইলিয়ান মাইরে কি ফেল দেবো নে।
যাবন তোর এলাকায় কার কি জিনিস দেখবো না আমি।
বাল ফেলার কেউ না, খই খাওয়া যাও।